আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। Learn With Sharmin চ্যানেলের পক্ষ থেকে দ্বিতীয় শ্রেণীর সকল শিক্ষার্থী বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। সো আজকে আমরা তোমাদের বাংলা বইয়ের পাঠ বিশ ছয় ঋতুর বসন্ত মানে শেষ ঋতু বসন্ত নিয়ে আলোচনা করব। এর অতিরিক্ত প্রশ্ন এবং শূন্যস্থান তোমাদের দিব। তো আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকবে। তাহলে চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। তো হচ্ছে আমরা গত ভিডিওতে শীত ঋতু পর্যন্ত পড়েছিলাম, আর এই ভিডিওতে আমরা একদম আমাদের হচ্ছে লাস্ট পর্যায়ে চলে এসেছি, বসন্ত ঋতু নিয়ে আলোচনা করব। তো দেখো, প্রথমেই বসন্ত হচ্ছে বছরের শেষের দুই ঋতু ফাল্গুন ও চৈত্র। তাহলে বছরের শেষের দুই মাস ফাল্গুন ও চৈত্র নিয়ে হচ্ছে বসন্ত ঋতু। তাহলে শেষের দুই মাস ফাল্গুন ও চৈত্র, এই দুই মাস হচ্ছে বসন্ত ঋতু, একদম লাস্টের যে ঋতুটা আমাদের ছয় নম্বর ঋতুটা। প্রকৃতি তখন ফুলে ফুলে সাজে। প্রকৃতি তখন কি হয়? ফুলে ফুলে সাজে, কোকিল ডাকে। এই ঋতু সবচেয়ে রঙিন ঋতু, তাই বসন্তকে বলা হয় ঋতুর রাজা। বসন্তকে বলা হয় ঋতুর রাজা, কারণ এই ঋতু হচ্ছে সবচেয়ে রঙিন ঋতু। এই ঋতুতে প্রকৃতি ফুলে ফুলে সাজে, কোকিল ডাকে। ঠিক আছে, দেখো তোমরা পাশে যে ছবিটা আছে না, ঠিক সেই ছবিটার মতোই কিন্তু এই ঋতুটাও কালারফুল। তাই এই ঋতুকে আমরা বলবো হচ্ছে ঋতুর রাজা। তাহলে দেখো এবার প্রশ্নগুলো, পাঠ বিশ ছয় ঋতু বসন্ত, প্রশ্ন ও উত্তর। এক, কোন দুই মাস নিয়ে বসন্ত ঋতু? উত্তর, বছরের শেষ দুই মাস ফাল্গুন ও চৈত্র বসন্ত ঋতু। দুই, ফাল্গুন ও চৈত্র মাস কোন ঋতু? উত্তর, ফাল্গুন ও চৈত্র মাস বসন্ত ঋতু। তারপর তিন, কখন প্রকৃতি ফুলে ফুলে সাজে? উত্তর, বসন্ত ঋতুতে প্রকৃতি ফুলে ফুলে সাজে। তাহলে বসন্ত ঋতুতে কি হয়? প্রকৃতি ফুলে ফুলে সাজে। চার, কোন ঋতুতে কোকিল ডাকে? উত্তর, বসন্ত ঋতুতে কোকিল ডাকে। তাহলে কোন ঋতুতে কোকিল ডাকে? বসন্ত ঋতুতে কোকিল ডাকে। পাঁচ, বসন্ত ঋতুতে কোন পাখি ডাকে? উত্তর, বসন্ত ঋতুতে কোকিল ডাকে, তাই না? ছয় নাম্বার দেখো, সবচেয়ে রঙিন ঋতু কোনটি? উত্তর, সবচেয়ে রঙিন ঋতু কোনটি বলতো? বসন্ত ঋতু। সবচেয়ে রঙিন ঋতু হচ্ছে বসন্ত ঋতু। তারপর দেখো সাত নাম্বার, কোন ঋতুকে ঋতুর রাজা বলা হয়?
সাত নম্বর দেখো, কোন ঋতুকে ঋতুর রাজা বলা হয়? উত্তর, বসন্ত ঋতুকে ঋতুর রাজা বলা হয়, তাই না? একটুই তো আমরা রিডিং পড়লাম। আট নম্বর দেখো, বসন্ত ঋতুকে কেন ঋতুর রাজা বলা হয়? উত্তর, বসন্ত ঋতুতে প্রকৃতি ফুলে ফুলে সাজে, কোকিল ডাকে, এই ঋতু সবচেয়ে রঙিন, তাই বসন্তকে বলা হয় ঋতুর রাজা। তো এই যে তোমরা যে আট নম্বর প্রশ্নটা দেখছো, এটা হচ্ছে তোমাদের সবথেকে ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এটা পরীক্ষায় আসতেই পারে, কারণ এটা খুবই একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো উত্তরটা দেখো তাহলে, বসন্ত কি হয়, কেন ঋতুর রাজা বলা হয়? কারণ বসন্ত হচ্ছে আসলে প্রকৃতি ফুলে ফুলে সাজে, তখন কি হয়, কোকিল ডাকে, আর এই ঋতু কি সবচেয়ে রঙিন ঋতু, তাই বসন্তকে বলা হয় ঋতুর রাজা। ঠিক আছে, এই প্রশ্নের অ্যান্সারটা কিন্তু তোমরা ভালো করে মুখস্থ করবা আর লিখবা, লিখলে মনে থাকবে, কারণ এটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। আচ্ছা, এর প্রশ্নগুলো দেওয়া হয়ে গেল, চলো এবার আমরা শূন্য স্থানগুলো দেখে নিই। শূন্য স্থান এক, ড্যাশ ও ড্যাশ এই দুই মাস নিয়ে বসন্ত ঋতু। কোন কোন মাস নিয়ে বসন্ত ঋতু বলো তো? ফাল্গুন ও চৈত্র এই দুই মাস নিয়ে বসন্ত ঋতু। দুই, ফাল্গুন ও চৈত্র মাস নিয়ে ড্যাশ ঋতু। উত্তর বসন্ত ঋতু। তিন, বসন্ত ঋতুতে ড্যাশ ফুলে ফুলে সাজে। উত্তর প্রকৃতি। তাহলে বসন্ত ঋতুতে কি হয়? প্রকৃতি ফুলে ফুলে সাজে, তাহলে উত্তরে কি হবে? প্রকৃতি। চার, ড্যাশ ঋতুতে কোকিল ডাকে। কোন ঋতুতে কোকিল ডাকে বলো তো? একদম ঠিক, উত্তর বসন্ত ঋতুতে কোকিল ডাকে। এবার দেখো পাঁচ নাম্বার, বসন্ত ঋতুতে ড্যাশ ডাকে। একটু আগেই তো আমরা পড়লাম, কি ডাকে বলো তো? একদম রাইট, বসন্ত ঋতুতে কোকিল ডাকে। ছয়, বসন্ত সবচেয়ে ড্যাশ ঋতু। সবচেয়ে কী ঋতু বলো তো? বসন্ত সবচেয়ে রঙিন ঋতু, তাহলে উত্তর হবে রঙিন। সাত, বসন্ত ঋতুকে ড্যাশ ঋতুর ড্যাশ বলা হয়। কি বলা হয় বলো তো? ঋতুর রাজা বলা হয়, তাই না? তো দেখো শূন্যস্থান আর প্রশ্নগুলো দিয়ে দিলাম, এই সাথে কিন্তু আমাদের এই চ্যাপ্টারটা শেষ, অর্থাৎ ছয় ঋতুর চ্যাপ্টারটা কিন্তু আমাদের শেষ। তোমরা প্রশ্নগুলো এবং শূন্যস্থানগুলো সবগুলো মুখস্থ করবা, ঠিক আছে? খাতায় তুলে নিয়ে মুখস্থ করো। তো হচ্ছে আমাদের ছয় ঋতু চ্যাপ্টারের প্রথম দিন আমরা কোন ভিডিওটা দিচ্ছিলাম? প্রথম দিন আমরা হচ্ছে গ্রীষ্মের ঋতুর ভিডিও দিয়েছিলাম, এরপর হচ্ছে বর্ষা, শরৎ, তারপর হচ্ছে হেমন্ত, শীত, এবং আজকে হচ্ছে শেষ ঋতু অর্থাৎ ছয় নম্বর ঋতু হচ্ছে বসন্ত ঋতু নিয়ে আমরা আলোচনা করলাম। তো তোমরা এখনও যারা যারা আমার একটা ভিডিও দেখোনি তারা অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেখবা, তোমাদের জন্য আমি প্রত্যেকটা ভিডিওর লিঙ্ক কিন্তু দিয়ে রেখেছি, ওখান থেকে দেখলেই তোমরা সব ভিডিও দেখতে পারবা। কারণ দেখো আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই তোমাদের জন্য সব থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, তারপরে শূন্যস্থানগুলো ইম্পর্টেন্ট, এইগুলোর দিকে কিন্তু দিয়েছি।
আর হচ্ছে আমি এই পুরো চ্যাপ্টারটা নিয়ে কিন্তু দুই পার্টে একটা ভিডিও করেছি, যেখানে আমি হচ্ছে অনুশীলনীর সমাধানগুলো দিয়েছি। সেই চ্যাপ্টার সেই ভিডিওটাও যদি তোমরা দেখে না থাকো, আমি তোমাদের জন্য ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেই ভিডিওটা দেখবা, কারণ ওইখানে আমি ছয় ঋতু চ্যাপ্টারটা নিয়ে বিশদ আলোচনা করেছি। অনুশীলনীর যত প্রশ্ন, শব্দার্থ, শূন্যস্থান, এমনকি হচ্ছে আরও যেসব জিনিস আছে সবগুলোই কিন্তু আমি অনুশীলনীর সমাধান করে দিয়েছি, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, ভিডিওটি আর বড় করছি না। পরবর্তীতে কি ভিডিও আসবে তা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তাই অবশ্যই আমার চ্যানেলটির সঙ্গেই থাকবে, সাবস্ক্রাইব করবে, বেশি বেশি কমেন্ট করবে। আল্লাহ হাফেজ।